উত্তরপ্রদেশের ব্যস্ত শহর লখনৌয়ের এক কোলাহলপূর্ণ শপিং মলের পার্কিংয়ে ঘটে যাওয়া এক নাটকীয় ঘটনা নিয়ে এই গল্প। একজন সাধারণ মেয়ে, যে কেবল নিজের কর্তব্য পালন করছিল, হঠাৎ এক শক্তিশালী ব্যক্তির রোষের শিকার হয়। কিন্তু যখন সব আশা শেষ বলে মনে হচ্ছিল, তখন একজন সৎ ও ন্যায়পরায়ণ ডিসিপি সাধারণ মানুষের ছদ্মবেশে এগিয়ে আসেন। তিনি কিভাবে এই মেয়ের জন্য ন্যায় বিচার আনলেন? কেন তিনি এই ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিলেন? এই গল্পে লুকিয়ে আছে সততা, সাহস এবং ন্যায়ের এক অসাধারণ লড়াই। পুরো সত্যতা জানতে গল্পটি শেষ পর্যন্ত পড়ুন। ডিসিপি সাহেব অমিত শর্মা একটা সাধারণ কুর্তা পরতেন, নিচে লুঙ্গি বাঁধতেন এবং নিজের মুখে মাস্ক লাগাতেন। মাস্ক লাগানোর পর তিনি সোজা থানার ভেতরে যেতেন এবং সেখানকার দারোগা রাজেশ যাদবের কাছে একটা মেয়েকে ছাড়ার জন্য বলতে শুরু করতেন। বলতেন, তুমি এই মেয়েটাকে ধরেছ, এই মেয়ে একেবারেই নির্দোষ, এটা এমন কিছুই করেনি এবং তুমি বিনা কারণে একে ধরে রেখেছ। কিন্তু যেই দারোগা রাজেশ যাদব ছিলেন, তিনি এই কথায় রেগে যেতেন এবং ডিসিপি অমিত শর্মার উপরই হাত তুলতে চেষ্টা করতেন। তারপর ডিসিপি অমিত শর্মা তার হাত থামিয়ে দিতেন এবং তাকে নিজের আইডি দেখাতেন। উত্তরপ্রদেশের লখনৌতে একটা শপিং মল ছিল, যার নাম ছিল ফিনিক্স প্যালেস। সেই শপিং মলের পার্কিংয়ে একটা মেয়ে কাজ করত, যার নাম ছিল প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা যে খুবই গরিব পরিবার থেকে এসেছিল। তার বাবা গোপাল এবং ভাই অরুণ রেলওয়ে স্টেশনে ফলের ঠেলা লাগাতেন এবং সে নিজের জীবনযাত্রা চালানোর জন্য এখানে কাজ করত, যাতে সামান্য কিছু টাকা উপার্জন করে পরিবারের অর্থনৈতিক অবস্থাকে মজবুত করতে পারে। এখন সেই শপিং মলের পার্কিংয়ের ভেতরে প্রিয়াঙ্কাকে ইনচার্জ করে রাখা হয়েছিল এবং সে সেখানে ভালোভাবে সৎভাবে নিজের কাজ করছিল। এখন হঠাৎ একদিন সেই শপিং মলের পার্কিংয়ের ভেতরে একটা ছেলে রোহিত সিং তার গাড়ি নিয়ে আসে এবং ভুলভাবে পার্ক করতে শুরু করে। এরপর প্রিয়াঙ্কা তার বিরোধিতা করে, কিন্তু রোহিত সিং তাকে স্পষ্টভাবে মানা করে দেয় এবং বলে, আমি এভাবে পার্ক করব না। তখন প্রিয়াঙ্কা এই কথার বিরোধিতা করে এবং বলে, যদি তুমি এভাবে গাড়ি পার্ক করো তাহলে অন্য গাড়িগুলো বেরোতে সমস্যা হবে। কিন্তু রোহিত সিং প্রিয়াঙ্কার ওপর রেগে যায় এবং তাকে খারাপ খারাপ কথা শোনাতে শুরু করে। এরপর প্রিয়াঙ্কা যখন তার বিরোধিতা করে, তখন রোহিত সিং তার এক পরিচিত পুলিশ বন্ধুকে ফোন করে দেয়। রোহিত সিং আর কেউ নয়, সেখানকার একজন প্রাক্তন নেতা বিজয় সিংয়ের ছেলে ছিল এবং সে প্রিয়াঙ্কাকে তার সামনে কিছুই মনে করছিল না। এরপর সে তার এক পরিচিত দারোগা রাজেশ যাদবের কাছে ফোন করে এবং তাকে বলে, এখানে পার্কিংয়ে একটা মেয়ে আছে এবং সে আমার গাড়ি এখানে পার্ক করতে মানা করছে। এই কথা শুনেই দারোগা রাজেশ যাদব, যে রোহিত সিংয়ের ভালো বন্ধু ছিল, বলে, কোন মল বলো? রোহিত ফিনিক্স প্যালেস মলের নাম বলে। তখন দারোগা বলে, এই মলেই তো আমি শপিং করছি, তুমি মাত্র 2 মিনিট দাও, আমি এখনই আসছি।
এই বলে ফোন কেটে যায়। ফোন কাটার পর দারোগা রাজেশ যাদব থানার ভেতরে ফোন করে এবং থানা থেকে কয়েকজন পুলিশ একটা গাড়ি নিয়ে সেখানে পৌঁছে যায়। এতক্ষণে দারোগাও ফিনিক্স প্যালেসে পৌঁছে গিয়েছিল এবং সেখানে পৌঁছানোর পর প্রিয়াঙ্কাকে ধমকাতে শুরু করে এবং বলে, তুমি কার সঙ্গে ঝগড়া করেছ তুমি হয়তো জানো না। কিন্তু প্রিয়াঙ্কা নিজের কর্তব্য পালন করতে গিয়ে তাদের বলতে থাকে, আমি যে কাজ করছি তা আমার ঠিকভাবে করা উচিত এবং এর জন্য তুমি আমাকে কিছুই শেখাতে পারবে না। এখন এই কথা দারোগা রাজেশ যাদব এবং মন্ত্রীর ছেলে রোহিতের খারাপ লাগে এবং এরপর দারোগা প্রিয়াঙ্কাকে গ্রেফতার করে এবং গ্রেপ্তার করার পর থানায় নিয়ে যায়। দারোগা রাজেশ যাদব এবং মন্ত্রীর ছেলে রোহিত মিলে গাড়ির পেছনের কাঁচ ভেঙে দিয়েছিল এবং অভিযোগ করেছিল যে প্রিয়াঙ্কা গাড়ির ভেতর থেকে গয়না চুরি করেছে এবং এই কারণেই তাকে ধরা হয়েছে। এরপর দারোগা প্রিয়াঙ্কাকে নিয়ে গিয়ে লকআপে বন্ধ করে দেয়।
এখন এই ঘটনা প্রিয়াঙ্কার বাবা গোপাল এবং তার ভাই অরুণের কানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তারা দৌড়ে সোজা থানায় চলে আসে এবং সেখানে গিয়ে নিজের বোনের সঙ্গে কথা বলতে শুরু করে। তারা তাকে জিজ্ঞাসা করে, বোন, এটা কি হয়েছে এবং কিভাবে হয়েছে? তখন পুলিশ তাদের বলে যে তোমার বোন একজন মন্ত্রীর ছেলের গাড়ি থেকে গয়না চুরি করার চেষ্টা করেছে এবং এই কারণে আমাদের তাকে ধরতে হয়েছে। এরপর তারা বলতে শুরু করে, সাহেব, আমার বোন চোর নয়, সে তো নিজের কাজ খুব সততা এবং নিষ্ঠার সঙ্গে করে, আপনারা নিশ্চয়ই কোনো ভুল করেছেন। এরপর দারোগা রাজেশ যাদব তাদের ধমকাতে শুরু করেন এবং ধমকাতে ধমকাতে থানা থেকে বের করে দেন। প্রিয়াঙ্কা তার ভাই অরুণকে বলে দিয়েছিল, যদি আজ তোমরা আমাকে এখান থেকে বের করতে না পারো তাহলে এরপর আমাকে খুঁজে বের করার চেষ্টা করো না। এরপর প্রিয়াঙ্কার ভাই অরুণ এবং তার বাবা গোপাল একজন উকিলের কাছে যায় তাদের মেয়ের জামিন করানোর জন্য। কিন্তু উকিল যখন মামলাটা শোনে এবং জানতে পারে যে এটা একজন নেতা বিজয় সিংয়ের ছেলের বিরুদ্ধে, তখন সে মামলা নিতে অস্বীকার করে এবং বলে, তোমার জন্য আমি এর সঙ্গে ঝামেলায় পড়ব না। এই বলে সে মানা করে দেয়। তখন প্রিয়াঙ্কার বাবা গোপাল এবং ভাই অরুণ খুবই বিপদে পড়ে যায় এবং এই বিপদের কারণে তারা এখানে সেখানে কথা বলে, কিন্তু কোথাও থেকে তাদের কোনো সাহায্য মেলে না। এরপর প্রিয়াঙ্কার ভাই অরুণ যে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখেছিল, সেই ভিডিওতে লখনৌয়ের সিটি ডিসিপি অমিত শর্মা তার নম্বর দিয়েছিলেন এবং জনতার কাছে বলেছিলেন যে যদি তোমাদের কখনো কোনো প্রয়োজন হয় তাহলে তুমি যে কোনো সময় আমাকে ফোন করতে পারো। এই কথা অরুণের মনে আসতেই সে সেই নম্বর খুঁজতে শুরু করে। সে সোশ্যাল মিডিয়া সাইটে গিয়ে হিস্ট্রি চেক করে এবং প্রায় 1 ঘন্টার পরিশ্রমের পর তাকে সেই ভিডিওটা পেয়ে যায়। ভিডিও পাওয়ার পর সে সেই ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করতে শুরু করে এবং তার বাবা গোপালকে বলে, বাবা, এটা ডিসিপি অমিত শর্মার নম্বর এবং তিনি ভিডিওতে স্পষ্টভাবে বলেছেন যে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তুমি আমাকে যে কোনো সময় ফোন করতে পারো। এরপর তার বাবা গোপাল বলে, বেটা, এই ডিসিপি অমিত শর্মা কি করবেন, যখন এত বড় উকিলই আমাদের সঙ্গে দিচ্ছে না তখন এরাও মানা করে দেবে। কিন্তু অরুণ ডিসিপি অমিত শর্মার কাছে ফোন করাটাই উচিত মনে করে এরপর সে ডিসিপি অমিত শর্মার কাছে ফোন লাগিয়ে দেয় এবং ফোন লাগানোর পর যখন ফোনটা ধরা হয় তখন সে জিজ্ঞাসা করে, এটা কি সিটি ডিসিপি অমিত শর্মার নম্বর? তখন অপর পাশ থেকে অমিত শর্মা বলেন, হ্যাঁ, তুমি ঠিক নম্বরে ফোন করেছ, আমিই সিটি ডিসিপি বলছি। এই কথা শুনেই অরুণ ফোনে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে। এরপর ডিসিপি অমিত শর্মা তাকে ধৈর্য ধরান এবং বলেন, আরে ভাই, যদি তুমি এভাবে কাঁদো তাহলে আমি বুঝতে পারবো না যে তোমার কি সমস্যা এবং কেন তুমি আমার কাছে ফোন করেছ। কিছুক্ষণ পর অরুণ শান্ত হয় এবং শান্ত হওয়ার পর সিটি ডিসিপি অমিত শর্মাকে নিজের কথা বলতে শুরু করে। সে বলে, সাহেব, এখানকার দারোগা রাজেশ যাদব আমার বোনকে ধরে নিয়েছে। সে ফিনিক্স প্যালেস মলের পার্কিংয়ে কাজ করত এবং সেখানে এই ব্যক্তি রোহিত সিং মদ্যপান করে এসে ভুলভাবে তার গাড়ি পার্ক করছিল এবং এই নিয়ে ঝগড়া হয়ে যায়। তারপর সে আমার বোনকে পুলিশ দিয়ে ধরিয়ে দেয়। এরপর ডিসিপি অমিত শর্মা রোহিত সিংয়ের নাম জিজ্ঞাসা করেন, যার সঙ্গে তার বোনের ঝগড়া হয়েছিল। তখন অরুণ বলে যে সে একজন মন্ত্রী বিজয় সিংয়ের ছেলে এবং দারোগা রাজেশ যাদব তার বন্ধু। এই কথা শোনার পর ডিসিপি অমিত শর্মা তাকে বলেন, তুমি একেবারেই চিন্তা করো না, তুমি এখন কোথায় আছো? তখন তারা বলে, আমরা থানার বাইরে আছি। তিনি বলেন, তুমি এমন করো, থানার বাইরেই বসো, আমি একটু পরেই আসছি। এরপর প্রিয়াঙ্কার ভাই অরুণ বলে, সাহেব, তাড়াতাড়ি চলে আসুন, যদি আজ আমরা আমার বোনকে বের করতে না পারি তাহলে অনেক কিছু ভুল হয়ে যাবে। এরপর ডিসিপি অমিত শর্মা তাদের বলেন, কোনো সমস্যা নেই, এখন রাত ৮টা বাজে এবং ৮টার মধ্যে আমি তোমার কাছে পৌঁছে যাব। এরপর ডিসিপি অমিত শর্মা সেই থানার ইনচার্জ রমেশ চৌধুরীকে ফোন করেন এবং তাকে নিজের কাছে দেখা করতে ডাকেন। সেই থানার ইনচার্জ রমেশ চৌধুরী কিছুক্ষণের মধ্যে ডিসিপি অমিত শর্মার কাছে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে ডিসিপি অমিত শর্মা তাকে বলেন যে তোমার থানার ভেতরে একটা মেয়েকে বিনা কারণে ধরে রাখা হয়েছে এবং তার বিরুদ্ধে মিথ্যা মামলা তৈরি করা হয়েছে। এখন ইনচার্জ রমেশ চৌধুরী বলে, ঠিক আছে সাহেব, যদি এমন হয় তাহলে আমি আপনার সঙ্গে আছি এবং আমরা দুজনে একসঙ্গে যাই এবং দেখি কি ব্যাপার। এরপর ডিসিপি অমিত শর্মা ইনচার্জ রমেশ চৌধুরীকে বলেন, এভাবে হবে না, আমি সাধারণ পোশাকে একজন সাধারণ নাগরিক হয়ে যাব এবং দেখব কি ব্যাপার, সেখানকার দারোগা রাজেশ যাদব সাধারণ মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করে। এখন থানার ইনচার্জ রমেশ চৌধুরীও তার সঙ্গে থাকে এবং ডিসিপি অমিত শর্মার সঙ্গে যে টিম ছিল তারাও তার সঙ্গে থাকে। ডিসিপি অমিত শর্মা একটা সাধারণ কুর্তা পরেন, নিচে একটা লুঙ্গি বাঁধেন এবং নিচের টিম নিয়ে সেই থানার দিকে রওনা দেন। এখন থানার থেকে প্রায় ১০০ মিটার দূরে একটা চৌরাস্তা ছিল, তাই সেই চৌরাস্তায় পৌঁছে ডিসিপি অমিত শর্মা তার টিমকে সেখানেই থামিয়ে দেন এবং বলেন, যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি তোমাদের কাছে একটা মিসড কল দেব এবং মিসড কল দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা তৎক্ষণাৎ থানার ভেতরে চলে আসবে। এই বলে ডিসিপি অমিত শর্মা সাধারণ পোশাক পরে মুখে মাস্ক লাগিয়ে সোজা থানার দিকে চলে যান।
এখন তিনি যখন থানার বাইরে পৌঁছান তখন তিনি প্রিয়াঙ্কার ভাই অরুণ এবং বাবা গোপালের সঙ্গেও দেখা করে ফেলেন।
এবং সেখানে গিয়ে তিনি প্রিয়াঙ্কার নাম জিজ্ঞাসা করেন এবং জিজ্ঞাসা করেন, কি কি হয়েছিল, আমাকে পুরো বিস্তারিত বলো। এরপর প্রিয়াঙ্কার বাবা গোপাল এবং ভাই অরণ বলে দেন, আমাদের মেয়ের নাম প্রিয়াঙ্কা এবং তাকে বিনা কারণে ধরে নেওয়া হয়েছে। সে কোনো চুরি করেনি এবং সাহেব, সে চুরিও করতে পারে না। এই কথা বলতে বলতে দুজনের চোখে জল চলে আসে এবং তারা ডিসিপি অমিত শর্মার সামনে ফুপিয়ে কাঁদতে শুরু করে। এখন ডিসিপি অমিত শর্মা তাদের ধৈর্য ধরান এবং বলেন, তোমরা চিন্তা করো না, আমি এসে গেছে, এখন সবকিছু ঠিক হয়ে যাবে। এই বলে তিনি তাদের সেখানেই বসতে বলেন এবং সোজা থানার ভেতরে চলে যান। এখন তিনি যখন থানার ভেতরে ঢোকেন, তখন একজন হাবিলদার তাকে থামায় এবং বলে, আরে ভাই, তুমি কে? কোথায় ঢুকে চলে আসছ? তোমার কি কাজ? তখন তিনি বলেন, যে মেয়েটিকে এইমাত্র সাহেব গ্রেফতার করেছেন, আমি তার মামা এবং আমি দারোগা রাজেশ যাদবের সঙ্গে কথা বলতে এসেছি। এরপর যে হাবিলদার ছিল, সে তাকে ভেতরে যাওয়ার অনুমতি দেয়। তখন ডিসিপি অমিত শর্মা দারোগা রাজেশ যাদবের কেবিনে যান এবং সেখানে গিয়ে তাদের কাছে অনুরোধ করতে শুরু করেন। বলেন, সাহেব, যে মেয়েটিকে আপনি ধরেছেন সে একেবারেই নির্দোষ, সে এমন কিছুই করেনি এবং সে এমন কিছু করতেই পারে না। আমি ভালোভাবে এই বিষয়টা তদন্ত করে নিয়েছি। এই কথা শুনেই দারোগা রাজেশ যাদব তাকে জিজ্ঞাসা করতে শুরু করেন, তুমি কে ভাই? তখন তিনি বলেন, যে মেয়েটিকে আপনি গ্রেফতার করেছেন আমি তার মামা এবং এই কারণেই আমি তাকে ছাড়াতে এখানে এসেছি। তার জিজ্ঞাসা করেন, তুমি কি কাজ করো? তখন তিনি বলেন, আমি সবজির ঠেলা লাগাই বাসস্ট্যান্ডের কাছে এবং তা দিয়েই আমার জীবনযাত্রা চালাই। তখন দারোগা রাজেশ যাদব বলে, এখন আমাদের এত খারাপ দিন এসেছে যে একজন সবজির ঠেলা লাগানো লোক আমাদের বলবে কে নির্দোষ এবং কে দোষী, তাহলে আমাদের কাজই বা কি রইলা? এরপর ডিসিপি অমিত শর্মা, যিনি তখন সাধারণ ব্যক্তির ছদ্মবেশে ছিলেন, তিনি তাদের বলতে শুরু করেন, সাহেব, এমন কিছু নয়, যদি এই মেয়েটি কোনো অপরাধও করে থাকে তবুও আপনারা তার সঙ্গে ভালো ব্যবহার করেননি। যদি কোনো মেয়ের ওপর কোনো মামলা হয় তাহলে তাকে রাতের সময় হাজতে রাখা যায় না। রাতের সময় আপনি কেবল তার কাছে জিজ্ঞাসাবাদ করতে পারেন, তার তল্লাশি নিতে পারেন, কিন্তু এইভাবে হাজতে বন্দি করা যায় না। এই কথা শোনার পর দারোগা রাজেশ যাদবের একটু রাগ হয় এবং তিনি তৎক্ষণাৎ নিজের চেয়ার থেকে উঠে ডিসিপি অমিত শর্মার দিকে গিয়ে তার জামার কলার ধরেন এবং একটা জোরে থাপ্পড় মারার চেষ্টা করেন। কিন্তু তখনই ডিসিপি অমিত শর্মা তৎক্ষণাৎ তার হাত ধরে ফেলেন এবং অন্য হাত দিয়ে নিজের পকেট থেকে আইডি কার্ড বের করে দারোগা রাজেশ যাদবের সামনে ধরেন। এখন দারোগা রাজেশ যাদব যখন দেখেন যে এটা তো ডিসিপি অমিত শর্মা, তখন তার হুঁশ উড়ে যায় এবং পায়ের তলা থেকে মাটি সরে যায়। এরপর ডিসিপি অমিত শর্মা নিজের ফোন বের করেন এবং ফোন বের করার পর নিজের পুরো টিমকে একটা মিসড কল দিয়ে দেন এবং মিসড কল দেওয়ার 2-3 মিনিটের মধ্যেই পুরো টিম তৎক্ষণাৎ সেই থানার ভেতরে চলে আসে। সেখানে আসার পর ডিসিপি অমিত শর্মা দারোগার চেয়ারে বসেন এবং বসার পর দারোগা রাজেশ যাদবকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ জি দারোগা রাজেশ যাদব, বলুন, আপনি এই মেয়েটিকে কোন অপরাধে গ্রেফতার করেছেন? এরপর দারোগা রাজেশ যাদব, যিনি তখন শখের মধ্যে ছিলেন, চুপচাপ দাঁড়িয়ে যান। এরপর ডিসিপি অমিত শর্মা আবার তাকে জিজ্ঞাসা করেন, যা আমি জিজ্ঞাসা করছি কিন্তু তোমার কানে যাচ্ছে? তখন দারোগা রাজেশ যাদব নিজের হুঁশে আসেন এবং বলতে শুরু করেন, হ্যাঁ সাহেব, বলুন আপনি কি বলছিলেন?
তখন ডিসিপি অমিত শর্মা জিজ্ঞাসা করেন, তুমি কোন অপরাধে এটাকে গ্রেফতার করেছ?
এরপর দারোগা রাজেশ যাদব বলেন, এই মেয়েটি একটা ছেলের গাড়ি থেকে গয়না চুরি করেছে এবং এই অপরাধে আমি এটাকে গ্রেফতার করেছি। তখন তিনি বলেন, তুমি বলো, তোমার ডিউটি করতে কত সময় হয়েছে? তখন দারোগা রাজেশ যাদব ভয়ে ভয়ে বলেন, 12 বছর হয়েছে সাহেব। তখন ডিসিপি অমিত শর্মা বলেন, বলো, তোমার 12 বছর ডিউটি করতে হয়েছে এবং তোমার এটাও জানা নেই যে একজন মহিলাকে গ্রেফতার করার জন্য মহিলা কনস্টেবল প্রয়োজন হয় এবং রাতের সময় মহিলাকে গ্রেফতার করে লকআপে রাখা একেবারেই ঠিক নয়, এটা আইনের বিরুদ্ধে। তুমি এই সব কিছুই করে রেখেছ। এরপর ডিসিপি অমিত শর্মা অভিযোগ রেজিস্টার মাগান। সেই থানার যে মুন্সি ছিল সে অভিযোগ রেজিস্টার নিয়ে আসে এবং ডিসিপি অমিত শর্মার সামনে খুলে রাখে। এখন ডিসিপি অমিত শর্মা সেই অভিযোগ রেজিস্টারের ভেতরে অভিযোগ খুঁজতে শুরু করেন এবং অভিযোগ খুঁজে তিনি প্রিয়াঙ্কার কোনো অভিযোগ সেখানে পান না। তখন তিনি দারোগা রাজেশ যাদবকে জিজ্ঞাসা করেন, এখানে তো কোনো লিখিত অভিযোগ নেই, তুমি কোন ভিত্তিতে এটাকে গ্রেফতার করেছ? এরপর দারোগা রাজেশ যাদব বলেন, সে একজন প্রাক্তন মন্ত্রী বিজয় সিংয়ের ছেলে ছিল এবং তার গাড়ি থেকে এটি গয়না চুরি করেছিল এবং সে আমাদের ফোন করে খবর দিয়েছিল। খবর পাওয়ার পর আমরা এটাকে গ্রেফতার করে এখানে নিয়ে এসেছি। এরপর ডিসিপি অমিত শর্মা তাকে আইনের কথা মনে করিয়ে দেন এবং বলেন, তোমার কি জানা নেই যে কোনো মৌখিক অভিযোগের ভিত্তিতে আমরা কিছুই করতে পারি না, আমাদের লিখিত অভিযোগ প্রয়োজন এবং এই মেয়েকে এখনও পর্যন্ত তুমি লিখিত অভিযোগ করনি। এরপর ডিসিপি অমিত শর্মা প্রথমে তাকে বলেন, প্রথমে এই মেয়েটিকে ছেড়ে দাও এবং এটাকে এখান থেকে যেতে দাও। এরপর প্রিয়াঙ্কা লকআপ থেকে বের হয় এবং বের হওয়ার পর ডিসিপি অমিত শর্মার দিকে তাকিয়ে থাকে, কারণ তার বিশ্বাস হচ্ছিল না যে একজন সাধারণ ব্যক্তি এসে এত কিছু বলতে পারে। এখন যখন তাকে তার ভাই অরুণ এবং বাবা গোপালের কাছ থেকে জানা যায় যে তিনিই ডিসিপি অমিত শর্মা ছিলেন এবং আমরাই তাকে পাঠিয়েছিলাম, তখন এই কথা শোনার পর প্রিয়াঙ্কারও বিচার ব্যবস্থার উপর ভরসা জন্মায়। এরপর প্রিয়াঙ্কা, তার ভাই অরুণ এবং বাবা গোপাল সেখান থেকে চলে যায়। এদিকে ডিসিপি অমিত শর্মা দারোগা রাজেশ যাদবকে তৎক্ষণাৎ সাসপেন্ড করে দেন এবং তাকে লাইন হাজির করে দেন। দারোগা রাজেশ যাদব তাদের কাছে অনুরোধ করে, সাহেব, আমার সঙ্গে এমন করবেন না। কিন্তু ডিসিপি অমিত শর্মা তাকে বলেন, তুমি যা কিছু করছো তা একেবারেই আইনের বিরুদ্ধে এবং এই কারণে আমাদের পুলিশ বিভাগের খুবই বদনাম হয়। তোমার মতো কিছু লোকের জন্য বিভাগ এতটা বদনাম হয়েছে যে কোথাও যদি পুলিশের চারজন জওয়ান কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে, তাহলে লোকেরা ভয় পেতে শুরু করে যে তারা হয়তো আমাদের কাছ থেকে কিছু চাইবে বা আমাদের ওপর কোনো ভুল কথা চাপিয়ে দেবে। যদিও পুলিশকে দেখে লোকেদের ভয় পাওয়া উচিত নয়, তাদের মনে ভরসা জন্মানো উচিত যে এরা আমাদের রক্ষক এবং রক্ষক এখানে আছে, তাই আমরা একেবারেই নিরাপদ। এই কথা বলে ডিসিপি অমিত শর্মা সেখান থেকে চলে যান। কিন্তু পরের দিনই তিনি প্রিয়াঙ্কার বাবা গোপাল এবং তার ভাই অরুণকে ডেকে পাঠান এবং ডেকে পাঠানোর পর তাকে বলতে শুরু করেন,
যে মন্ত্রী বিজয় সিংয়ের ছেলে রোহিত তোমার মেয়েকে ভেতরে ঢুকিয়েছে, তার বিরুদ্ধে তোমাকে মানহানির মামলা করতে হবে। এই কথা শোনার পর প্রিয়াঙ্কার ভাই অরুণ এবং তার বাবা গোপাল তাদের কাছে মানা করতে শুরু করেন। বলেন, সাহেবেরা বড় লোক এবং আমরা যদি এদের বিরুদ্ধে অভিযোগ করি, তাহলে এরা আমাদের সঙ্গে যে কোনো কিছু করতে পারে। এরপর ডিসিপি অমিত শর্মা তাদের বলেন, এমন হবে না, আমি তোমার সঙ্গে আছি এবং তোমাকে এর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করতে হবে। এই কথা শুনে প্রিয়াঙ্কা, তার ভাই অরুণ এবং তার বাবা গোপাল এই বিষয়ে রাজি হয়ে যায় এবং তারা ডিসিপি অমিত শর্মার কথা অনুযায়ী রোহিত সিংয়ের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করে দেয়। এরপর এই মামলা আদালতে যায় এবং আদালতে যাওয়ার পর মন্ত্রী বিজয় সিংয়ের ছেলে রোহিতের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। এখন প্রিয়াঙ্কা ফিনিক্স প্যালেস মলের ভেতরে আবার কাজ শুরু করে এবং এভাবেই নিজের জীবনযাত্রা চালাতে শুরু করে।